সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। না, একদমই ভালো নেই। তো তার জন্য জানি বুঝতেই পারছো, তোমাদেরকে কালকেই লাইভে বলেছি আমাকে বাড়ি যেতে হবে। তো দেখো এখন কটা বাজে, 6টা 8 বাজে। আমি উঠেছি সেই 5টার সময়, কারণ আমাকে বেরোতে হবে আজকে 8:04-এ আমার ট্রেন আছে ভাগলপুর থেকে। সত্যি ম্যাডাম প্রচুর ভালো, মানে এখনকার জেনারেশনে এখন এরকম ভালো মানুষ থাকে সত্যি আমার জানা ছিল না। মানে কালকে যখন আমি বলেছি আমার বাড়ি যেতে হবে ম্যাডাম, কিছু আর্জেন্সি আছে, আমার টিকিট থেকে শুরু করে সমস্ত কিছু করে দিয়েছে। ইভেন এখন গিয়ে ট্রেনেও তুলে দিয়ে আসবে। আর আমাকে বলেছে যে মানে আমি, তোমরা একটা কথা বলছিলে, আমিও সেই ভয়টা পাচ্ছিলাম যে হয়তো আমাকে আর কাজটা আমি পাবো না বা আমি আর এখানে আসতে পারবো না, কারণ আমি যদি চলে যাই। ম্যাডাম এতটাই ভালো, আমি যখন ম্যাডামকে বললাম যে ম্যাডাম কিছু বাড়ির ব্যক্তিগত কিছু প্রবলেম আছে, হ্যাঁ, তো তার জন্য আমাকে বাড়িতে যেতেই হবে কিছু সমস্যা থাকার জন্য, তাই জন্য আমাকে এমনকি সেন্টারে অবধি বলেনি, কারণ না সেন্টারে অবধি বলেনি বলাটা ভুল হলো। যাই হোক, উনি সেন্টারের সাথে যা কথা বলার বলেছে। আমার কোনো টাকা পয়সা এই মুহূর্তে আর দিতে হয়নি সেন্টারে। ইভেন ম্যাডাম বলেছে যে যাও বাড়ি যাও, কাজ মেটাও, মিটিয়ে আসো, এখানেই কাজে আমি আসতে পারবো, তোমরা চিন্তা করো না, এই কাজেই আমি আসতে পারবো। হ্যাঁ, এবার এটাকেই খুব বেশি সময় লেগে গেলে তো সমস্যা, কারণ ছোটো বাচ্চার কাজ, কতদিন উনি অন্য কাউকে না রেখে কাজটা করাবে বলো। তো এখন দেখা যাক কদিনের মধ্যে আমার ওখানে সব কিছু মিটে যায়, কারণ সবটা মেটার উপর ডিপেন্ড করছে আমি কবে এখানে ফিরে আসবো। কিন্তু সবচেয়ে লাক ভালো হচ্ছে আমার এটাই যে আমার কাজটা থাকছে। হ্যাঁ, এবার যদি আমি 2 মাস বাদে আসি তখন তো নিশ্চয়ই কাজটা থাকবে না। 15-20 দিনের জন্য যদি হয় আমার কাজটা থেকে যাবে। ম্যাডাম আমাকে বলেছে যে 15-20 দিনের জন্য হলে আমি কোনো লোক রাখছি না, তুমি যাও বাড়ির কাজ মিটাও, যোগাযোগ করো। ইভেন মানে তোমাদের কি বলবো, কাল রাত্রি 12:30টার সময় বসে তৎকাল আমার টিকিট অবধি কেটে দিয়েছেন। তা আমাকে বলেও দিয়ে তুলেও দিয়ে আসবে, টেনে তুলেও দিয়ে আসবে। হ্যাঁ, সত্যি আমি কী বলবো, এত এত খারাপের মধ্যেও যে এরকম একটা ভালো আমার সাথে হবে আমি সত্যি ভাবতে পারিনি। কারণ খারাপ তো খারাপ, কারণ আর তোমাদের অনেকের মনে অনেক প্রশ্নও জাগতে পারে যে তোমার তো সুব্রতার সাথে কোনো যোগাযোগ ছিল না। হ্যাঁ, আমি আগের দিনও বলেছি যে ওর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, এই কেস মারফতে ওর সাথে আমার কথা বলতে হয়েছে। আদার্স আর কোনো কিছু নেক্সট কিছু ভেবো না আপাতত ওকে নিয়ে। আমি বাড়ি যাওয়ার আমার একটাই উদ্দেশ্য, তোমরা আমি তো আগেই বলেছি, তো সেটা মিটে গেলে আমি আমার মতন, সে তার মতন, এটাই চলছে। আমি জানি না ভগবান কী চায়, যতই আমি দূরে সরতে চাই ততই কোনো না কোনো কারণ নিয়েই তার সাথে আমার, তার কাছে আমাকে যেতে হচ্ছে বা তাকে আমার কাছে আসতে হচ্ছে। আমি এটা চাইনি, কিন্তু যেহেতু এই ব্যাপারটা হয়ে গেছে সেহেতু আমাকে চুঁচুড়া কোর্টেই যেতে হবে, চুঁচুড়ার থানাতেই যেতে হবে, সবই আমাকে চুঁচুড়াতেই যেতে হবে আর তাদের সাথেই যেতে হবে। তাই আমাকে তার সাথে কথা বলতে হচ্ছে বা তার সাথে আমাকে যেতে হবে, এছাড়া কোনো উপায় আমার কাছে নেই। কী করবো বলো, মানে ভগবান সত্যি যে কী চায় আমি জানি না, আমি বুঝে উঠতে পারি না যে ভগবান কী চায়, কী লিখেছে আমার ভাগ্যে ভগবান সেই জানে। কারণ এত খারাপের মধ্যে, এত কিছুর মধ্যেও আমি তো আমার মতন করে নিজেকে শক্ত করছিলাম, নিজেকে তৈরি করছিলাম, নিজের মনের ওপর মানে পাথর চাপা দিয়ে আমি এখানে কাজ করছিলাম যে চলো আমি কাজ বাজ করবো। বাট তার সাথে আমাকে আবার যোগাযোগ করা, তার সাথে আমার কথা বলা, এগুলো একদমই এই আশা করিনি। তো যাই হোক, শুভ আসবে হাওড়ায় নিতে, কারণ আমার ট্রেন হাওড়ায় ঢুকবে 4:30 থেকে 5টার মধ্যে, বিকেলে হাওড়ায় ঢুকবে ট্রেনটা। তো ওর সাথে কথা হয়েছে, হাওড়ায় আমাকে নিতে আসবে ও। 4:30 5টার মধ্যে আমি হাওড়া পৌঁছে যাব। তো তোমাদেরকে এই আপডেটটা আমার দেওয়ার ছিল, তাই আমি এখান থেকে বেরোনোর আগেই তোমাদেরকে আপডেটটা দিয়ে বেরোলাম। মানে সবচেয়ে ভালো লাগার বিষয় কী জানো তো, এই 7টা দিনে এই বাড়ির মানুষগুলো এত বেশি ভালোবেসেছে, মানে কাজের মানুষদেরকেও যে এত কেউ ভালোবাসতে পারে। দেখো আলটিমেট কিন্তু আমরা কাজের লোক, হ্যাঁ, এটা তো বললেই হয়, আমরা কাজের লোক। তো সেখান থেকে যে এতটা ভালোবাসা দেবে আমি সত্যি ভাবতে পারিনি। কাল রাত্রে ম্যাডাম 12:30টার সময় বসে বসে টিকিট কেটেছে আমার জন্য। মানে শুধু আমি কাল বিকেলবেলায় বলেছি যে ম্যাডাম আমার এমার্জেন্সি আছে, আমাকে বাড়ি যেতেই হবে। একবারও প্রশ্নও করেনি যে কেন, কী হয়েছে, কী জন্য। যখন বলেছি এমার্জেন্সি আছে, তো তার জন্যই আমাকে যেতে দিচ্ছে। আমার সবচেয়ে বড় ব্যাপার তোমরা জানো, এখান দিয়ে চলে গেলে 10,000 টাকা ফাইন দিয়ে যেতে হয়, যেটা আমাকে এই মুহূর্তে দিতে হচ্ছে না। সেটা পুরো ম্যাডাম ম্যানেজ করেছে যে তুমি যখন চলেই আসবে এখানে, তুমি যখন এখানেই আসবে, তাহলে তোমার কোনো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সেন্টারের সাথে কথা বলে নেব। তো বাকি ম্যাডামের মতন করে কথা বলে নিয়েছে, যার জন্য আমার কোনো প্রবলেম হয়নি, আমার টাকাও দিতে হচ্ছে না আপাতত। কারণ আগের বার তোমরা জানো আমি টাকা দিয়ে এসেছিলাম, তো এইবার সেটা করতে হচ্ছে না। কিন্তু আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমি কাজটা আমার থেকে যাচ্ছে, আমি আবার আসতে পারবো। হ্যাঁ, যদিও আবারও বলছি 15-20 দিনের মধ্যে যদি আমি ফিরতে পারি তাহলে এই কাজটা থাকবে, কারণ দেখো ছোটো বাচ্চার কাজ কতদিন থাকবে না। তো তাই আমাকে বললো যে তুমি 15-20 দিনের মধ্যে যদি ফিরে আসো খুব ভালো হয়, কারণ এইখানে ম্যাডাম হচ্ছে ডাক্তার, ঠিক আছে, তো ম্যাডামের এক্সাম আছে গত মাসের 20 তারিখ থেকে, 20 আবার 22 এপ্রিল, মে মাসে 22 তারিখ বা 20 তারিখ থেকে এক্সাম আছে। তো আমাকে তার আগে আমাকে এখানে কোনোভাবে পৌঁছাতেই হবে এই মাসের মধ্যে। আমি যদি এই মাসের মধ্যে পৌঁছাতে না পারি তাহলে ওনাকে বাধ্য হয়েই লোক নিতে হবে, আর তখন আমাকে বাধ্য হয়ে আবার বাড়ি বসে থাকলেও আমাকে 10,000 টাকা সেন্টারে ফাইনটা দিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে নিলাম। এখানে যে দিদিটা রান্না করে, মানে দিদিটাও এত ভালো, সকাল থেকে একই কথা বলে যাচ্ছে, উঠেছি দিকে পূজা কুচ খা কে জানা, পূজা কুচ খা কে জানা, মানে এত ভালো। কাল রাত্রে মানে খেতে ইচ্ছে করছিলো না, একটা রুটি খেয়েছিলাম, সে জোর জবরদস্তি করে আমাকে আরও একটা রুটি খাইয়েছে। মানে সত্যি কথাই মানুষ এখনও এরকম আছে। আমি আগে যে বাড়িটায় কাজে গেছিলাম খুবই ডেঞ্জার টাইপ ছিল, তোমাদের বলেছিলাম না, মানে খুবই বাজে টাইপ বিহেভিয়ার ছিল। ও 3 দিন আমি কাজ করতে পারিনি ঠিকঠাক করে, প্রচুর প্রবলেম হচ্ছিলো। কিন্তু এখানে 7 দিন কাজ করার পরেও আমি এখন এটাই বলবো, এনারা সত্যি খুব ভালো ভালো মানুষ। আর ভালো মানুষ, ভগবানের কাছে এটাই প্রে করবো, এই ভালো মানুষগুলোর সাথে জানি সবসময় ভালোই হয়। যারা অন্যের বিপদে বুঝতে পারে, যারা অন্যের বিপদে সাথ দিতে পারে, তাদের মতন ভালো আর কেউ হয় বলে আমার জানা নেই। তো দেখো 7 দিন আসাতে এনারা আমাকে এতটাই বিশ্বাস করে ফেলেছে যে ওনারা, দেখো আমি তো হতেই পারি যে আমি গিয়ে নাই বা আসতে পারি, কিন্তু না, ওনাদের মনের মধ্যে এই বিশ্বাসটুকু আছে যে পূজা আসবে, তার জন্য আমার 10,000 টাকার ফাইনটা এই মুহূর্তে আর দিতে হচ্ছে না। ইভেন আমার টিকিট করার অবধি কোনো টাকা পয়সা আমাকে দিতে হয়নি, এমনকি বাড়ির গাড়ি করেই ম্যাডাম আমাকে পৌঁছে দিয়ে, আনার সময় ম্যাডাম বাড়ির গাড়ি নিয়েই আমাকে নিয়ে এসেছিলো, প্ল্যাটফর্ম থেকে, তোমরা তো সেই আপডেট পেয়েই ছিল। তো এখনও সেটাই ম্যাডাম গাড়ি নিয়েই আমাকে 7টার মধ্যে আমি ভাগলপুর স্টেশনে পৌঁছাবো, কারণ 1 ঘন্টা আগেই যাবো, 1 ঘন্টা আগেই বেরোবো। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলায় স্নান টানগুলো করে নিয়েছি। এই দেখো আমার ব্যাগ গুছানো কমপ্লিট, ব্যাগ গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার বেরোবো, খানিকক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো। তাই ভাবলাম ঘরে বসে তোমাদেরকে ছোট্ট করে আপডেটটা দিয়ে যাই যে আমি চলে যাচ্ছি বাড়িতে, আর যাই আগে, তারপরে কি হবে না হবে অবশ্যই সবটা আমি ওপেন করবো না, কারণ আগেরবার আমি সবটা ওপেন করিনি, সময়ের সাথে সাথে একটু একটু করে হয়েছে। তো আজ আমি সবটা ওপেন করবো না, যেটা হওয়ার হবে, যেটা করার সেটা করব, বাকিটা আমার কিছু করার নেই, আমার হাতে নেই। কারণ আমাকে এখান দিয়ে হয়রানি হয়ে যেতে হচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা, বলো একটা জায়গায় আজকে এই ম্যাডাম ভালো ছিল বলে আজকে আমার আজকে 8 দিন আমি এই বাড়িতে এসেছি কাজে, ঠিক আছে, এই ম্যাডাম ভালো ছিল বলে আজকে আমাকে যেতে দিচ্ছে। অন্য কোনো ম্যাডাম যদি হতো যেতে হয়তো দিত, কিন্তু আমাকে 10,000 টাকাটা না দিয়ে যেতে হতো সেন্টারে। তো সেখান থেকে ইনি ভালো বলে আজকে আমার এইসব কিছু করতে হচ্ছে না। ইভেন ইনি আমাকে স্টেশন অবধি পৌঁছে দিচ্ছে টিকিট নিজে কেটে দিয়ে। তো এই যে হয়রানিটা আমি হচ্ছি, তো এমনি এমনি তো নিশ্চয়ই হবো না, না? তো হয়রানিটা যতটুকু হবো আমি হয়রান ততটা করব, অবশ্যই করব, তাতে যা হয় হবে, আমার কিছু যায় আসে না। তো চলো যাওয়া যাক, বেশি ভিডিওটা বড় করে লাভ নেই। আর চারপাশে কী হচ্ছে আপাতত আমি কিচ্ছু দেখিনি, আমি বলতে পারবো না কে কী ভিডিও নামাচ্ছে, কে কার সাথে হাত মিলাচ্ছে। কালকে একটা ভিডিওতে আমাকে অনেকেই বললো ওই ম্যাডাম, দেখো সবচেয়ে বড় কথা ওই ম্যাডামকে তো আমিও চিনি না, জানি না। তো আমার কাছে আমি সোজা পথটা আমি অবলম্বন করতে বেশি পছন্দ করি। তো কোর্ট আছে, কোর্টেই আমি আমার রায়টা দেবো, যেখানে যা বলার কোর্টেই আমি করব। তো আমার এই কোনো কাউকে আমার ধরে চেটে তোলার আমার কোনো প্রয়োজন নেই, যে যেমন আছে সে যেমন থাকুক। আর বাকিদের কারোর ভিডিও আমি সেভাবে দেখিনি, দেখার সময় আমার হয়ে ওঠেনি। কারণ দেখো এখানে বসে না কাজ করার পরে প্রত্যেকের ভিডিও দেখা অত সময়, পার্টিকুলার এক দুজনের ভিডিও দেখি, তারপরে আমার পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠে না। তারপর নিজের ভিডিও করতে হয়, নিজের ছাড়তে হয়, অত সময় আমার হয়ে ওঠে না গো। তাই কারণ কাজটাও তো করতে হয়। তোমরা জানো আমি পুরো কাজটাই, এই লাইভ বলো, আমি ভিডিও বলো, রিলস বলো, আমি সম্পূর্ণটাই করি। আমাকে যখন 1টা থেকে 4-5টা অবধি রেস্ট দেয়, আমি আমার রেস্টের সময়টাতে করি। মানে পুরো 2-2.5 ঘন্টা আমি ইউটিউবের মধ্যে কাটাই, সেটা ভিডিও করে হোক, সেটা লাইভ করে হোক, সেটা শর্টস রিলস করে হোক। বাকি 2 ঘন্টাটা আমি ঘুমাই। আমি আমার রেস্টের মাঝখান থেকে আমি কিন্তু এগুলো করি আলাদা করে। কিন্তু অনেকেই কমেন্ট করে যে কাজে গেছো এগুলো করার সময় পাও কোথা থেকে, আমি এইভাবেই পাই। আমার কাজটা যখন আমার, আমাকেই আমার মতন করে সময় বার করতে হবে, তো আমি সেভাবেই সময় বার করে নিয়ে আমি সবটা করি। তো সেক্ষেত্রে 4 ঘন্টার মধ্যে 2 ঘন্টা 2.5 ঘন্টা কাজ করি, 2-1.5 ঘন্টা রেস্ট নিই। এইভাবেই দিনগুলো কাটছিল। সবচেয়ে ব্যাপারটা কি জানো তো, আমি সবটা ছেড়ে দিয়ে আমি আগিয়ে গেছিলাম, কিন্তু আমাকে আবারও সেখানেই যেতে হবে আমি এটা ভাবিনি, বা আমার কোনো ইচ্ছে ছিল না যে আমি আবার নতুন করে তোমার দাদার সাথে কোনো রকম কোনো যোগাযোগ আমার হোক, আমি এটা কখনো চাইনি। কিন্তু ওই যে ভাগ্যে যে আমার কী চাই আমি সত্যিই জানি না, কপালে ভগবান কী লিখেছে আমি সেটাও জানি না। চলো যেটা হবে সেটা তো মেনে নিয়ে চলতে হবে না।
যদি সত্যি যদি সে আমার ভাগ্যে, আমি এই জন্য তোমাদেরকে সবসময় বলেছি যে কখনো কোনো খারাপ কমেন্টস ওকে নিয়ে করো না, কারণ ভাগ্য কোথায় নিয়ে গিয়ে দাঁড়া করাবে বোঝা কিন্তু বড় মুশকিল। ওই জন্য আমিও কখনো কিন্তু ওকে নিয়ে কোনো নেগেটিভ কথা কিন্তু আমি বলিনি। আমার খারাপ লেগেছে, আমার কষ্ট হয়েছে, আমি স্যাড ভিডিও করি, বাট তার বাইরে আমি তাকে নিয়ে কখনো কোনো খারাপ কথা বলিনি, আমি বলতে চাইও নি, আমি শুনতেও চাই না। আমি আজও একই কথা বলবো। তোমরা হয়তো অনেকেই তোমার দাদাকে মেসেজ ফেসেজ করেছো, আমাকে কাল বলছিল যে সবাই আমাকে নানান রকমভাবে দোষারোপ করছে তোমার ইউটিউবের মানুষরা। বললাম, আমার ইউটিউবের মানুষরা মানে? তা বললো আমি সবাইকে একটা কথা বলবো, আমি খারাপ। আমি না, আমি তো আর কাউকে বলিনি তোমাকে গিয়ে খারাপ বলতে। আর কেউ যদি বলে তাহলে আমি বলবো তোমার দাদার কাছে আমি সরি চেয়েছি, ইভেন তোমাদেরকেও বলবো, প্লিজ রিকোয়েস্ট করছি, ওকে গিয়ে কোনো নেগেটিভ কমেন্ট করো না, কারণ আমাদের ব্যক্তিগত কিছু প্রবলেম থাকার জন্য আজকে আমাদেরকে দূরে সরতে হচ্ছে বা হবে। তো সেক্ষেত্রে ওকে কেউ খারাপ বলো না। হয় না কিছু জিনিস, পরিস্থিতি, সিচুয়েশনের ডিমান্ড, তো হয়তো আমরা সেই সিচুয়েশনের ডিমান্ডের মধ্যে পড়ে গেছি, তাই ওকে খারাপ বলো না, কাউকেই খারাপ বলতে হবে না, কাউকে ভালোও বলতে হবে না। ও ওর মতন থাকবে, আমি আমার মতন থাকবো। শুধু আমাদের কেসটুকু, এইগুলো কাজগুলো সমস্ত মিটে যাক, আমি আবার আমার মতন এখানে ফিরে আসবো। চলো আর বেশি বড় করলাম না ভিডিওটা, বকতে বকতে অনেক বড় করে ফেলেছি। তো চলো টাটা, বাড়ি যাই, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আজকে লাইভে আসতে পারছি না, কারণ ট্রেনে থাকবো, লাইভে কী করে আসবো? রাতে লাইভে আসবো আবার সেই আগের মতন 10:30, 10টা থেকে 10:30টার মধ্যে আমি রাতে লাইভে চলে আসবো, আর সেই আগের মতন আসবো আজকে। তো দিনে আর হচ্ছে না। তো চলো টাটা, টাটা।